ওটা দেন তো।
থুয়ে দিবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
কাজ শেষ হলে এটা এখানে রাখি দিবেন।
আজকে
সেটা তো
লাল মুরগি একটা পাঁচ কেজি। এ কি হলো, ঢাকা দিলেন কেন? মুরগি দিয়ে পিকনিক হচ্ছে। এই যে পোলাও, সাদা পোলাও, পাঁচ কেজি মোরগ,
মুরুগ মুরুগ মুরুগ।
পাঁচ কেজি মোরগ, লাল মোরগ,
লাল মোরগ, আর এই যে সাদা পোলাও। এই যে জিয়াদ বাবু এই যে পাক করতেছে, আমাদের মসজিদের ইমাম সাহেব।
আমাদের ইমাম সাহেব
রিজন আছে, চাচা আছে, হ্যাঁ, আমিও আছি।
আসি আসি আসি।
পিছনে সালমান আসতেছে।
ঢাকা দেন, ঢাকা দেন ইমাম সাহেব।
দিচ্ছে না, পানি দিলে হবে।
কি
পানি লাগবেই তো।
কেন পানি দিলে হবে?
হ্যাঁ,
আপনার তলে লাগিয়েছে নাকি সেটা দেখেন।
না লাগে না।
আর লাগবে না ইমাম সাহেব, ঢাকে থন আপনি।
সাদা পোলাও
আরে ভাই পানি আনা লাগবে, তাছাড়া সিদ্ধ করা যাবে না।
ওই খোঁচের ফোটার মতো হবে।
হয়
না রে, দশ মিনিট ঢাকে দিলে হয়ে যাবে।
বুঝতে দাও দাও।
কতক্ষণ দিবেন? দেন দেন দেন, মাঝখানে দেন।
পানি লাগবে।
এই এই হয়েছে নি।
হুম, হয়েছে হয়েছে। হ্যাঁ তো কই না ভাই, এটা ভাত নয়।
হেস কাট।
কেউ কিন্তু মনে করেন যে সাদা পোলাও প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে ইনশাল্লাহ।
পাকানি সাহেব কিরকম তার জানে গেছে দর্শক।
পাকা নিয়ে আমাদের ইমাম সাহেব। এই মাংসটা একটু আলোক করে দিন ইজন, মাংসটা একটু দেখাই। এই যে দর্শক ভালো করে দেখুন।
কেজি
হ্যাঁ,
রসুন আদা সব মিলে সাত কেজি, ঠিক আছে।
চোদ্দ কেজি এক একবার কইছে
উঠাও উঠাও
মাথা নাড়েন না তো।
দাও, উঠাও বাচ্চা, লাড়াচাড়া উঠাও।
উঠাও।
দশ কেজি ওজনের একটা দুম্বার বাচ্চা।
আর ছবি তোলে, ছবি তোল, ছবি তুলে নারীর দিক।
না,
পাকান হিসাব আছে সকমর গায়ের বিখ্যাত
বিখ্যাত বাগানি।
বিষ খাও, বিষ খাও পাখনি।
দর্শক হিসাব আছে আমাদের কাজটা।
সোয়েব, এই যে তোমার জন্য।
চুয়াই।